বন্ধুরা, স্বাগত অজানা দেশে। আজকে অজানা দেশে রয়েছে এমন একটা দেশ যেখানে 24 ঘন্টা দিন থাকে, অর্থাৎ সূর্য অস্ত যায় না। এই দেশটিতে মেয়েদের আকর্ষণ করার জন্য কোনো চেষ্টা করা হয় না। এই দেশটিতে নারীদের পুরুষদের সমান অধিকার দেওয়া হয়। এই দেশটিতে নারীদের তাদের যৌন চাহিদা নির্ধারণের স্বাধীনতা রয়েছে। বন্ধুরা, এই অসাধারণ kokhono raat na hoa দেশটি হলো নরওয়ে। বন্ধুরা, নরওয়ে উত্তর ইউরোপের একটি নরভীয় দেশ, যা স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম ও উত্তর প্রান্তে অবস্থিত। দেশটির পূর্বে সুইডেন, উত্তর পূর্বে ফিনল্যান্ড ও রাশিয়া এবং দক্ষিণে স্কাগরাক প্রণালী, যার অপর প্রান্তে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্র অবস্থিত। নরওয়ে পশ্চিম উত্তর আটলান্টিক মহাসাগর ও ব্যারেন্টস সাগরের দীর্ঘ তটরেখা রয়েছে। নরওয়ের মোট আয়তন 3,85,207 বর্গ কিলোমিটার এবং 2022 সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী জনসংখ্যা প্রায় 54,25,000। এই ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 16.53 জন বাস করে। রাজধানী ও বৃহত্তম শহর অসলো। নরওয়ে একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে গ্লুকসবুর্গ রাজবংশের পঞ্চম হারাল্ড বর্তমান রাজা এবং 1905 সালে সুইডেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং তখন থেকে এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র। 2021 সাল থেকে ইউনাস গার স্টোরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দেশটির জাতিসংঘ, ন্যাটো, ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংঘ। বন্ধুরা, নরওয়ে প্রাকৃতিক সম্পদে বিশেষ করে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ কাঠ, সামুদ্রিক খাদ্য ও সুপেয় জল বিশাল মজুদ রয়েছে। খনিজ তেল শিল্প দেশের স্কুল জাতীয় উৎপাদনের প্রায় এক চতুর্থাংশের জন্য দায়ী। মাথাপিছু হিসেবে মধ্যপ্রাচ্যের বাইরে নরওয়ে বিশ্বের বৃহত্তম খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদক। বন্ধুরা, নরওয়ে মানব উন্নয়নকারী দেশগুলির মধ্যে অন্যতম একটি দেশ। বিশ্ব সুখ প্রতিবেদনে 2017 সালে প্রথম স্থান অধিকার করে। এটি ইসিডি উন্নত জীবন সূচক, সরকারি সাধুতা, মুক্তি সূচক ও গণতন্ত্র সূচকে প্রথম স্থানে অবস্থান করছে। নরওয়ে অপরাধের হার বিশ্বের সর্বনিম্ন, অর্থাৎ বিশ্বে যে সমস্ত দেশগুলির মধ্যে সবচেয়ে কম অপরাধ হয় তাদের মধ্যেই একটি দেশ হলো নরওয়ে। নরওয়ে সম্পর্কে আরও কিছু জানতে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, নরওয়ে দেশ সম্বন্ধে একটি অস্বাভাবিক কথা হলো, নরওয়ে দেশে কোনোদিন সূর্য অস্ত হয় না। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। নরওয়েতে গ্রীষ্মকালে 76 দিন সূর্য অস্ত যায় না, তাই একে মিডনাইট সান বলা হয়। পৃথিবী কাত হওয়ার কারণে এই ঘটনা ঘটে। নরওয়ে আর্কটিক সার্কেলের মধ্যে পড়ে। পৃথিবী সূর্যের সাপেক্ষে কাত হয়ে একটি অক্ষের উপর ঘোরে। গ্রীষ্মকালে উত্তর মেরু সূর্যের দিকে হেলে যায়। এই সময়ের মধ্য দিন এবং রাত্রির সবসময় সূর্য জ্বলতে থাকে। পৃথিবী কাত হওয়ার কারণেই ঘটনা ঘটে। নরওয়ে দেশটিতে বসবাস সুযোগ্য, অর্থাৎ নরওয়ে দেশটিতে বসবাস করার জন্য খুবই সুযোগ্য দেশ হিসাবে জানা যায়। এর কারণ হলো নরওয়ে দেশটিতে অপরাধের সংখ্যা খুব কম এবং এখানের লোকেরা একে অপরকে ভালোবেসে থাকে। তাই নরওয়ে একটি প্রগতিশীল কল্যাণশীল রাষ্ট্র।
বন্ধুরা, আপনারা কি জানেন নরওয়েতে অ্যালকোহল শুধুমাত্র সরকারি খুচরা কোম্পানি ভিন মনোপোলের দ্বারা পরিচালিত দোকান থেকে কেনা যায়। নরওয়েতে নারীদের মধ্যে অনিরাপদ কর্মসংস্থানের হার কমছে। নরওয়ে নারীদের তাদের যৌন চাহিদা নির্ধারণের স্বাধীনতা রয়েছে। নরওয়েতে সমতার উপর জোর দেওয়া হয়। নরওয়ে একটি নৈমিত্তিক ডেটিং সংস্কৃতি আছে। নরওয়ে নারীদের প্ররোচিত করার জন্য বিশেষ কোনো প্রচেষ্টা করা হয় না। নরওয়েতে নারীরা মনে করেন যে তারা কারো কাছে ঋণী নয়। নরওয়েতে নারীদের সমান মনে করা হয়। বন্ধুরা, এই ছিল নরওয়ে একটি অসাধারণ দেশ এবং অসাধারণ সত্য। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।